ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না, আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। ধন্যবাদ।
বন্ধু, ছোটবেলা থেকে কতই না চেষ্টা করলাম রে, একটা মেয়ে পটাতে পারলাম না আমি রে।
তো বারা আমি পারলাম, আমি তো বারা সিঙ্গেলই এখনো, মাল একটা তো আমার দ্বারা পড়িচ্ছে না, তোকে আর কি বলবো। আমাদের কপালে নারী নাই রে ভাই, এটা তোকে স্বীকার করতে হবে।
ঠিকই বলছিস। এ উৎপল, বললাম প্রাইভেটের ওই রিমি মেয়েটা তো ভালোই ছিল, ওর সাথে সেটিং করতে পারিস
বল। হ্যাঁ, ওর সাথে সেটিং করবি তুই? 14 ভাতার ওই মালটা।
14 ভাত
কতগুলো বয়ফ্রেন্ড জানিস তুই? খবর নিবি আমার কাছে, খবর নিবি কতগুলো, যতগুলা লোকের নাম্বার হয় না ততগুলো আর বয়ফ্রেন্ড।
না। ইস, তাহলে তোমার একদম ঢোঙ্গা বাজে শেষ।
হ্যাঁ পুরোপুরি শেষ।
ওই দেখ, ওই দেখ, দেখ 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 দেখ।
শালা নাক টিপলেই দুধ বাড়াবে, আর এরাই সারা GF নিয়ে ঘুরে বেড়াচ্ছে রে।
কি কি নিজেরা মাল পাঠাতে পারো না, আর লোকের মাল দেখে কি চলে নাকি?
চলো শোনা, চলো আমরা পার্কে যাই, এই ছাপড়িগুলোর সাথে কথা বলে লাভ নাই।
ঠিক আছে চলো শোনা।
সত্যি বন্ধু, আমাদের কপালে আর মেয়ে নাই রে।
না বন্ধু,
আমাদের কপালে মেয়ে নাই রে বন্ধু রে।
বেবি, তুমি কিন্তু রাশিয়ানের থেকে কম না। তোমার ঠোঁটটা সেই।
আমাদের কপালে নাই রে বন্ধু, ওগুলা নাই নাই রে।
না রে।
এবার কিসের শব্দ হচ্ছে রে ওরকম?
তাই তো,
সে রে,
ওই দেখ, আরে দুনিয়া রে ঠাকুর, এখানেও শঙ্খ লেগে গেছে।
আমি আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না, চ তো এখান থেকে চ। বারা এই জীবনে যে আর কি কি দেখতে হবে রে বন্ধু, আর কি কি যে দেখতে হবে ঠাকুর।
ইস,
আসলে প্রবলেমটা কোথায় এটা তো আমি বুঝতে পারছি না। দেখতে কোনো প্রবলেম না, কিসের প্রবলেম?
সব ভগবানের লীলা বন্ধু, সব ভগবানের লীলা। হেঁটুর বয়সের বাচ্চা কাচ্চা প্রেম করে বেড়াচ্ছে, আর আমরা আজ পর্যন্ত একটা মেয়ে পটাতে পারলাম না। কি ভালছি,
ফলতার মতন মুখ ওই ছেলেটার, ওই GF নিয়ে চলে যাচ্ছে, আমরা পারতেছি না।
ছি।
কান্দিস না রে বন্ধু, কান্দিস না, কিছু একটা উপায় বার হবেই।
ইঞ্জিনটা আমার জং ধরে যাচ্ছে, একটা মেয়ে পটাতে পারছি না আজ পর্যন্ত।
আরে বারা কান্দিস না, পোলিও হয়ে যাবে, কান্দিস না, তো কান্দিস না, কিছু একটা সমাধান আমি বের করব, আমি বের করবো কিছু একটা সমাধান। কি করা যায় বলতো? হ্যাঁ কি করা যায়, কি করলে GF পাওয়া যাবে? চল দুজনে যায় সেইভাবে চুলদারি কাটে আসি, সেইভাবে স্টাইল দিয়ে, নয়তো আর কি করবো ভাই, কি কর।
বন্ধু উপায় পেয়ে গেছি বন্ধু।
কি রে বাড়া এটা? দাঁড়া দেখতে দে আমাকে, ভালো করে দেখতে দে।
এটা
এম এ ময়াকারে মা টি
দেখ দাঁড়া, তুই পারবি না। ময়ে আকারে মা, এম এ মা, এটা মনে হয় কিছু একটা মাটা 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 লাগছে বাল।
ধুর বাড়া, নিজে মনে হয় খুব পারিস নয়।
আবার সেজন্যই তোমার আমার পরীক্ষার নোটগুলো আমার কাছ থেকে নিস, সেজন্যই যে পরীক্ষার সময় চোদনত পড়লে ঠিক আমার কাছে টুকলিগুলো নিস।
আরে বন্ধু যা আবার হয়ে গেছে বন্ধু, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে আমাকে।
বাল করবে ক্ষমা তোকে বন্ধু তুই। দেখ ভাই, তুইও ভোদাই আমিও ভোদাই, এখন করার কিছু নাই, আমাদেরকে কাউকে খুঁজে এটা পড়ায় নিতে লাগবে। বাল কাউকে এখন দেখ আশেপাশে কাউকে দেখতে পাস নাকি।
ওই যে একটা দাদা,
সুইটি একটু দাঁড়াও তো।
এদিকে শোনো শোনো,
কি হয়েছে বানা, ডাকছিস কেন?
ওই যে শোনেন শোনেন
শোনো না দেখে, শোনো শোনো দেখে শোনো।
কি হয়েছে কি হয়েছে?
শোনো শোনো, একটা দরকার আছে।
হ্যাঁ কি হয়েছে?
বলছি দাদা, তুমি তো পড়াশোনা পারো তাই না?
হ্যাঁ হ্যাঁ পারি, মোটামুটি পারি।
একটু পারবা? এটা কি লেখা আছে এখানে একটু?
হ্যাঁ হ্যাঁ কেন পারবো না বানা, অবশ্যই পারবো।
হ্যাঁ আমাদেরকে একটু বলো না এখানে কি লেখা আছে, আমরা বিষয়টা বুঝতে পারছি না এখানে কি লেখা আছে।
হ্যাঁ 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 বলছি বলছি বলছি, ঠিক আছে। আমি এর আগে একটা কথা বলি, তোমরা কি স্টুডেন্ট?
হ্যাঁ আমরা স্টুডেন্ট।
হ্যাঁ স্টুডেন্ট।
হ্যাঁ বলছি, তোমার তো বাপের টাকা গোয়া মানে ধচাস করে দিলা তাহলে।
বাড়া তুমি মাথা খারাপ করো না বাল, তুমি পড়াশোনা পারো সে বলে তুমি বড় বাল নাকি? এটা পড়ে শোনাও তাদের।
ওসব বালের কিচ্ছা বাদ দাও আর তাড়াতাড়ি এটা পড়ে শোনাও। অত তোমার সঙ্গে গল্প করতে আমরা ডাকিনি তোমাকে।
বেশ বেশ বলছি বলছি ভাইরা, বলছি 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 বলছি।
পড়ো বেশ পড়ো,
এটা হচ্ছে ম্যাটা বাবা, এখানে যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবা।
যে কোনো সমস্যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে চলে গেলে তুমি সেটিং পেয়ে যাবা।
সেটিং মানে ওই
জিএফ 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 যা জিএফ পাবা।
মানে যে পাবো, সত্যি যে পাবো বন্ধু।
হ্যাঁ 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 পাবা, অবশ্যই পাবা।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, তুমি কেন নাচিচ্ছ? কেন নাচিচ্ছ তুমি সেটা বলো আগে, তুমি কেন নাচিচ্ছ?
তোমরা তো নাচিচ্ছ তাই।
তাহলে আমরা বলেছি তুমি ওদিকে ঘোরো, ঘুরবা ঘোরো দেখি, ঘোরো।
হ্যাঁ পারবো তো, কেন পারবো না? না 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 না
এটার অনুযায়ী মনে হচ্ছে এটা খাড়ি পট্টি বলে একটা জায়গা রে, চিনিস নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি চিনি খালিপট্টি, চিনি তো।
চিনিস? তাহলে চল।
চল যে পড়াই ছাড়বো।
বাড়া আর কত দূর বাড়া, আমি হাঁপসে গেছি।
ওই তো সামনে, তোকে বললামই তো, ওই সামনে চল আরেকটু।
চল নিয়ে চল বল আমাকে, আমি হাঁপসে গেছি।
হ্যাঁ সারাদিন করবি, ভাবছিবে না।
এ মোলাম, এ রিভাইভ দে, রিভাইভ রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে।
দিচ্ছি তো, দিচ্ছি তো, দাও।
মোলাম রে, মোলাম রে, মাগির দ্বারা কিচ্ছু হলো না। রামজাদা কথা শালা।
কাস্টম খেলার মানে
নাঙ্গের কথা মনে করে। মাটা বাবা,
ও মাটা বাবা,
কোথায় আছো বাবা তুমি?
কোথায়?
তোর দ্বারা তো একটা কাজও হয় না।
বাবা, ও বাবা,
যা তো যা তো, কাস্টমার আসছে মনে হয়, যা দেখে নিয়ে যা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আরে বাড়া, এগুলোর মধ্যে তো থাকার কথা বাড়া।
চল ওদিকটা দিয়ে যাই দেখি, আর একটু সামনে যাই।
চল আর কি করতে পারি?
চল।
কোথায় তুমি বাবা?
ও তোমরা এসেছো, তা চলো বাবা কাছে চলো।
চলো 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 চলো।
চলো চলো
শোনো, বাবা কিন্তু খুব রাগী, ফাজলামাগিরি করবে না।
ঠিক আছে ঠিক আছে, করবো না।
ঠিক আছে ঠিক আছে।
বাবা প্রণাম, এরা তোমার সাথে দেখা করতে এসেছে।
প্রণাম বাবা।
প্রণাম বাবা।
ও গাইস, যদি এই ভিডিওটা তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে পার্ট 2 এ দেখার জন্য
সবাই রেডি থেকো, ফলো ও সাবস্ক্রাইব করে রেডি থেকো।
বাই। দেখা হচ্ছে পার্ট 2 এ, এই ভিডিওটারই পার্ট 2 এ দেখা হচ্ছে।
বাই।
বাই।